সার্টিফিকেট যেটা কি বলে ওনারা ইসিআই থেকে ক্লারিফিকেশান নিয়েছিলেন, ওটা মানে ইয়ের জন্য ওটা টেকনিক্যাল ডিফেক্ট হিসাবে ধরছেন, ফলে ওটাও নাকি মানে এই মুহূর্তে অ্যাকসেপ্ট করা যাচ্ছে না।
না, তাহলে কি আপনার প্রার্থীপদ খারিজ হয়ে গেল?
প্রার্থী খারিজ হয়ে গেল।
সেটা তো আমরা লিগাল কোর্সে যাব নিশ্চয়ই।
এখনো পর্যন্ত কি অবস্থায় রয়েছে?
এখন অবধি আপনাদের বললাম তো, ওনারা বলছে ওটা টেকনিক্যাল ডিফেক্ট হিসাবে ধরছে।
এরপরে কি আপনারা কি আদালতে যাওয়ার কথা ভাবছেন?
অবশ্যই আদালতে যাব।
মানে সেই সময় কি পর্যাপ্ত সময় রয়েছে আদালতে গিয়ে আবার এখানে প্রার্থীপদ নতুন করে?
আজকে আমরা আদালতে
কারণ কালকেই তো প্রার্থীপদ প্রত্যাহারের শেষ দিন।
আজকেই এটা মানে আদালতের দিক নির্দেশ করব।
কি মনে হচ্ছে, আপনি কি হতাশ?
না না, হতাশ হবো কেন? আমাদের আরও প্রার্থী আছে তো, যদি আমি না লড়তে পারি অন্য কেউ লড়বে, এতে ইয়ে করার তো কিছু নেই।
না, ধারে ভারে তো আপনি অনেক হেভিওয়েট ছিলেন শতাব্দী রায়ের এগেনস্টে, সেই ক্ষেত্রে কি মানে আপনার?
পার্টি দেখুন, আমরা এমনিও জিতবো, আমরা এমনিও জিতবো, এটা নিয়ে কোনো দ্বিতীয় কোনো বক্তব্য অবশ্যই সেটা নিয়ে কোনো ইয়ে
মানে এনওসিটা দেওয়া হলো না কেন? কি শুধুমাত্র প্রার্থী হলেন বলে?
এনওসি না, ওনার নো ডিউজ সার্টিফিকেট বলছেন। আমার কোনো ডিউজই নেই, সে তো আমি এফিডেভিট সাবমিট করেছি, তারপরে কি বলবো?
আজ বিজেপি প্রার্থী দেবাশিস ধরের প্রার্থীপদ খারিজ হলো, আপনি কি বলবেন?
দেখো, প্রথম থেকেই তো কনফিউশন ছিল যে যখন প্রার্থী অ্যানাউন্সমেন্ট হচ্ছে না হচ্ছে না করে এতদিন পরে হলো, তারপর 2-3 দিন ধরে যখন থেকে আরও একজন ফাইল করেছে তখন থেকেই সবাই বুঝতে পারছিল যে এটার মধ্যে কোনো ডাউট আছে ওদের, তাই জন্য আরেকজনকে ফাইল করিয়েছে। তারপরেও আমার ধারণা যে উনি আমার মানে বিরোধী হলেও আমার খারাপ লাগছে, কারণ একটা মানুষ যখন প্রার্থী হয় তার একটা মেন্টাল প্রিপারেশন থাকে, সে লড়বে, জিতবে না জেনেও লড়বে, কিন্তু লড়ারও একটা তো সেট আপ থাকে। কিন্তু উনি যদি এতদিনে কিছু কতটা করে উঠতে পেরেছে জানি না, শুধু আমি কি করেছি আমি না করেছি এই কথা বলা ছাড়া, শতাব্দী রায় এই করছে, শতাব্দী রায় শাড়ি পরে, শতাব্দী রায় গান গাইছেন, এই কথাগুলো বলা ছাড়া উনি কি করেছেন আমার জানা নেই। যদি তাই হয় আর 15 দিন বাকি, উনি আর কি করতে পারতেন? কিন্তু আমি আবারও বলছি আমার খারাপ লাগছে উনি লড়তে পারছেন না বলে। তবে এটা একটা কথা যে উনি লড়লেও আমি জিততাম, উনি যদি নাও লড়েন তাহলেও আমি জিতবো, কারণ ওনার উপস্থিতি অনুপস্থিতি কোনোটাই আমার জেতার সঙ্গে ম্যাটার করবে না। কিন্তু খারাপ লাগাটা আমার নিশ্চয়ই যে বিরোধী হলেও সে একটা জায়গায় কিছু করতে ভাবছিল, লড়াইটা কথা ভেবেছিল, সেটা করতে পারলেন।